Hello everyone, good evening, welcome back to another new blog, another new day. চলো শুরু করা যাক আরও একটা নতুন ব্লগ। এখন প্রায় 7টা বাজতে যাচ্ছে আর আজকে আমরা সবাই মিলে বেরোচ্ছি। তো আজকে যাব তত্ত্বের ট্রেগুলো কিনতে, সাথে সাথে তত্ত্বসূচি তো কিনবই, আরও টুকটাক অনেক কিছু নেওয়ার আছে, তো সেই জিনিসগুলোও নেব। তো মা যেতে চাইছিল না অ্যাজ ইউজুয়াল, তো জোর করলাম, বললাম যে চলো, এই বিয়ের আগেই এত কেনাকাটা হচ্ছে, এখনই তো বেরোবে, তারপর তার তো অতটা বেরোনো হবে না। যাই হোক, জোর জার করে নিয়ে যাচ্ছি। কিন্তু আজকে ঠান্ডাটা অনেকটাই কম আছে, বাইরে ঠান্ডা বেশি আছে বুবাই বলছিল, বুবাই বেরিয়েছিল, তো একটু আগেই এলো। বাইরে ঠান্ডা অনেক বেশি আছে, কিন্তু ঘরে অতটাও ঠান্ডা নেই। আমি এই জ্যাকেটটাই নিয়েছি, একটা জ্যাকেট পরলেই কাফি। তো জ্যাকেটটা পরবো আর ঝটপট বেরোবো, কারণ অনেকগুলো কাজ আছে, বুবাই অনেক তাড়া দিচ্ছে।
ওগুলো বিভিন্ন হিসেবে বিভিন্ন রকমের দাম, 65 আছে, 75 আছে, এটা 75,
আর এইটা
সব 65।
এইরকম একটা নেবো,
এলে কত করে?
লেখা আছে
145।
145।
এইটাই নিবে? দেখতে বেশ সুন্দর না?
এটা। এগুলো একটু দেখানো যাবে?
হ্যাঁ দেখুন।
ও এইটা বেশ সুন্দর।
দেখতে ভালো। এদিকে হাঁস আছে, অনেক রকমই আছে, লাল টাইপের। কালকে বাড়ি এলাম তখন 8:30 মতো বাজছে, আর তারপরে গেছিলাম মিষ্টির দোকানে। তো মিষ্টির যে ট্রে হবে সেগুলো নিয়েই কথাবার্তা বলতে গেছিলাম। তো আলটিমেটলি আমাদের যাওয়াটা লসই হলো, কারণ যিনি ডেকোরেশন করবেন তো উনি কোনো ছবি দেখাতে পারলেন না, আর আমাদের অন্য একটা ডেট দিয়েছে, তো সেই ডেটে যেতে হবে। আর এই পাশে এত বড় প্যাকেট রয়েছে, তো এটা দেখে I think তোমরা বুঝেই গেছো যে এখন আমি কি দেখাতে বসেছি। তো কালকে তত্ত্বের জন্য যে যে জিনিসগুলো কিনেছি সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো এখানে অনেকগুলো ট্রে আছে, ট্রের জন্য এই প্যাকেটটা জাস্ট এত বড় হয়েছে। তো ছোট জিনিসগুলো আগে বার করি, তারপরে ট্রেগুলো দেখাচ্ছি। তো ফার্স্টেই রয়েছে আর্ট পেপারটা। এটা একটা গ্রিন কালারের আর্ট পেপার, নাম্বারিং করার জন্য নিয়েছি, একটাই নিয়েছি। আর্ট পেপারটা অনেকটা বড়, তো এই একটা দিয়ে নাম্বারিং হয়ে যাবে সব তত্ত্বগুলোতে। এই একটা ট্রে নিয়েছি, এটা একটু আলাদা ধরনের নিয়েছি। এতে একটা কিছু প্যাকিং করব, মানে একটা ভালো জিনিস কিছু প্যাকিং করব। কি করব আমি এখন অবধি জানি না, তো যেদিনকে তত্ত্ব বাঁধা হবে সেদিনকেই মানে দেখব যে কোনটা এই ট্রেটার মধ্যে দিলে ভালো হয়। তত্ত্বসূচিটা একটু পরে দেখাচ্ছি।
ফলের ঝুড়ি নিয়েছি এটা, তো এটা মা পছন্দ করেছে। এখানটা পিঙ্ক কালারের রয়েছে আর এখানে গোল্ডেন ফুলের কাজ করা রয়েছে। তো আমি এটা রেড চাইছিলাম, রেড ছিল না, কিন্তু আমার এটা ঠিক ভাল লাগেনি। যাই হোক, তো মা এটা পছন্দ করেছে। তো এর উপরে তো নেটের ওড়না রয়েছে, কি সুন্দর, জাস্ট এতটা অবধি ফল দিয়ে এরকম সুন্দরভাবে এটাকে বাঁধা যাবে। এটা তো বেশ ভালো দেখতে, বাট এটা যদি একটু রেড হতো তাহলে ভালো লাগতো। এটা মায়ের পছন্দে নেওয়া হয়েছে, তো ঠিক আছে, সবসময় যে সব আমার পছন্দের হবে এমন কোনো কথা নেই। এই এক প্যাকেট সোলার বল নিয়েছি, এটা তো তত্ত্বতে লাগেই। এই ডবল টেপ একটা নিয়েছি, সেলো টেপ নিয়েছি, ফ্রেন্ডশিপ ব্যান্ড, তিনটে ফ্রেন্ডশিপ ব্যান্ড নিয়েছি। ফার্স্টে ভাবলাম সব এক কালারেরই নেব, তো তারপরে বুবাই মা দুজনেই বললো যে এক কালারের সব নিতে হবে না, তিনটে তিন কালারের নে। তো প্রিন্টগুলো সব একই আছে কিন্তু কালারগুলো আলাদা। একটা রেড নিয়েছি, ফার্স্টে তো ভাবছিলাম সবগুলোই রেড নেবো, বোঝা যাচ্ছে কি? হ্যাঁ বোঝা যাচ্ছে। দেখো একটা রেড নিয়েছি, একটা পিঙ্ক নিয়েছি আর একটা অরেঞ্জ নিয়েছি। বাদ বাকি এরকম সিম্পল ট্রেগুলোই নিয়েছি। তত্ত্বগুলো বাঁধা হবে যে পেপারটা দিয়ে, সেটাকে বোধহয় সেলোফিন পেপারই বলে। তো আমি দু রকমের পেপার নিয়েছি, হাফ হাফ করে। দুটো পেপারই নিয়েছি হচ্ছে প্রিন্টেড, যেটা বেশি সুন্দর দেখতে। ট্রান্সপারেন্টের উপরে এরকম সুন্দর প্রিন্ট করা রয়েছে। এটার উপরে দেখো রোজ মোটিভ করা রয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে। এটাও ইয়েলো, আর একটা যেটা নিয়েছি সেটাও ইয়েলো। তো এইটার উপরেও তাই ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে। তো আমার সবগুলোর মধ্যে এই দুটোই বেশি পছন্দ হলো, তাই দু রকমই হাফ হাফ করে নিয়ে নিয়েছি। তো এই দেখো, সিঙ্গেল দেখালে না বেশি ভালো বুঝতে পারবে, তাই সিঙ্গেলই দেখাচ্ছি। এটার উপরেও একটা এরকম ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার আছে আর একটা করে ডট আছে। লাস্ট অ্যান্ড ফাইনাল হলো এই তত্ত্বসূচি। তো এই তত্ত্বসূচিটা আমার খুবই পছন্দ হয়েছে। মা বলছিল বরকনে টাইপের কিছু নিতে, কিন্তু বরকনেটা আমার ভালো লাগলো না, আমার এটা বেশ দেখতে ভালো লাগলো। দেখো এটা কুলোর মধ্যে রয়েছে, সাইডটা কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে, ভিতরে এই জায়গাটা মাদুর করা রয়েছে, যেটা বেশ সুন্দর লাগছে দেখতে। উপরে রয়েছে শাখা পলা, I think তোমরা বুঝতে পারবে। হ্যাঁ দেখো শাখা পলা রয়েছে, ভিতরে করা রয়েছে একটা স্বস্তিক চিহ্ন, এখানে একটা শঙ্খ আছে, এদিকে রয়েছে পান, পানের উপরেও সুন্দর ডিজাইন করা রয়েছে, তার উপরে আছে একটা গোটা হলুদ, আর এদিকে আছে সুপারি হাফ, আছে একটা প্রজাপতি, এদিকে আছে একটা জাতি, আর এখানে তত্ত্বসূচির খাতাটা আছে। তো এটা দেখতে বেশ ভালো লাগলো, তাই জন্য এটা নিলাম। তোমাদের তত্ত্বসূচিটা কেমন লাগলো ডেফিনেটলি আমাকে কমেন্টে জানিও। প্লাস্টিক আছে বলে হয়তো একটু অসুবিধা হবে তোমাদের দেখতে, কারণ ওই দিক থেকে আলোটা রিফ্লেক্ট হচ্ছে। তো এখন আমি প্লাস্টিকটা খুলবো না, যেদিনকে তত্ত্ব বাঁধবো সেদিনকে তো প্লাস্টিকটা খুলবো, তখন তোমাদেরকে আরও ভালো করে দেখিয়ে দেবো। তো কালকে তত্ত্বের জন্য কী কী কিনেছি সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন খাটের অবস্থা খুবই খারাপ হয়ে আছে, সব কিছু এলোমেলো হয়ে আছে, তো এগুলোকে গোছাবো। তবে হ্যাঁ, জানো তো আজকে বিকালে আমাদের লম্বা প্ল্যানিং ছিল, সব ক্যান্সেল হয়ে গেছে। জাস্ট একটা প্ল্যানই সাকসেসফুল হবে, সেটা হচ্ছে আমি আর মা আজকে বিকালে যাচ্ছি শিল্পার বাড়িতে নিমন্ত্রণ করতে। আমার বাড়ি আর ওর শ্বশুর বাড়ি একদমই কাছাকাছি, 5 থেকে 7 মিনিট লাগে, তার বেশি না। আর একটা জায়গায় যাওয়ার কথা ছিল, সেটা হচ্ছে ইন্দ্রাণীদির কাছে। ইন্দ্রাণীদির কাছে আমি বিয়ের দিনে সাজছি। তো দিদিকে ফোন করেছিলাম, দিদি বললো যে আজকে আমি বেরিয়ে যাচ্ছি, থাকবো না, তুমি 20 তারিখের পর এসো। তারপরে দিদি আমাকে ডেটও দিল 21 তারিখে যাওয়ার। আমি বললাম ঠিক আছে, যখন যাব তখন ফোন করে নেব। যাই হোক, তো এই প্ল্যানগুলো ছিল। আরও একটা ছিল, সেটা এখন আমি বলতে পারলাম না। তো যদি প্ল্যানটা সাকসেসফুল হয় তাহলে তো ডেফিনেটলি তোমরা দেখতেই পাবে। 5:30 বাজছে, তো রেডি হয়ে গেছি। এদিকে মাও সোয়েটার পরে নিচ্ছে। তো এবারে বেরোবো, যাব শিল্পার বাড়িতে। তো এসেছি শিল্পাদের বাড়িতে, আর এখানে নিমন্ত্রণ করাও হয়ে গেছে। আর এই যে নববিবাহিত আমার বন্ধু, তো ওকে নিমন্ত্রণ করা হয়ে গেছে। এবার এখান থেকে যাব আরও একটা জায়গাতে।
One eternity later.
দুপুরবেলা তোমাদেরকে বললামই যে আজকে অনেকগুলো প্ল্যান আছে। আজকের প্ল্যানের মধ্যে ইনক্লুড ছিল ফুলমেলায় যাওয়া। তো ইন্দ্রাণীদির কাছে যদি যেতাম তাহলে ডেফিনেটলি ফুলমেলায় যেতাম, এরকমই কথা হয়েছিল। তো ইন্দ্রাণীদির কাছে যাওয়া ক্যান্সেল হয়ে গেছে, তাই ভাবলাম আজকে আর যাবো না ফুলমেলা, যদি অন্য কোনো দিন হয়তো যাবো, আদারওয়াইজ আর যাবো না। তো জ্যোতির সাথেও আমার কথা হয়েছিল যে আজকে ফুলমেলায় যাব। তো সন্ধ্যাবেলা জ্যোতি ফোন করেছিল, ফোন করে বললো যে আজকে ফুলমেলা যাবে কি যাবে না। ও আজকে মানে অনেকবার, প্রায় 3-4 বার ফোন করেছে। আমি ভেবেছিলাম হয়তো যাওয়া হবে না, কিন্তু হ্যাঁ জ্যোতির জন্য ফাইনালি ফুলমেলা যাওয়া হচ্ছে। তো আমরা চারজনা, মানে আমি, জয়, জ্যোতি, ইন্দ্রদা, আমরা চারজনা যাচ্ছি ফুলমেলা। এখন বাজছে 8টা। দেবুদাকেও বলেছি আসার কথা, কিন্তু দেবুদার 9টা অবধি আছে পড়ানো। যদি পড়ানো কমপ্লিট হয়ে যায় তাহলে হয়তো আসতে পারে, আবার নাও আসতে পারে, জানি না দেবুদা কি করবে। এখন 8টা 20 বাজছে, তো আমরা একটু পরেই বেরিয়ে যাবো। জয় এখনও বাড়ি আসেনি, তো বাড়ি আসলে তারপরে বেরোবো। আর আমরা নিমন্ত্রণ করে অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, আমরা বাড়ি এলাম তখন 7টা বাজতে 10 বাজছে।
আমরা প্রথমে গেছিলাম রবীন্দ্র ভবনে, ওখানে ক্যাফেতে কাজ ছিল জ্যোতির, তো কাজ কমপ্লিট করে ফাইনালি এতক্ষণে এলাম ফুল মেলাতে। আর জ্যোতি কি সুন্দর সেজে এসছে দেখো, শাড়ি পরে একদম মনে হচ্ছে না ওকে দেখে বিয়ে বাড়ি যাবে। আমি বললাম তুই যদি এত ভালো করে সাজবি তাহলে আমাকে একটু আগে বলতে পারতিস, আমিও একটু ভালো করে সেজে আসতাম। আমাকে কেমন যেন ফিকে ফিকে লাগছে, সিরিয়াসলি তোর কাছে আমাকে কেমন যেন ফিকে লাগছে। এটা হচ্ছে পনির চপ আর এটা হচ্ছে চিংড়ির চপ। পুকুরের চারপাশটা কি সুন্দর সাজিয়েছে দেখো।
ফোয়ারা দিত, ফোয়ারাটা তুলে দিয়েছে।
পুকুর পাড়ের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি বাদাম ভাজা। Thank you বাদাম ছাড়িয়ে ছাড়িয়ে খাইয়ে দেওয়ার জন্য। এই এত বড় বড় ঝুমকা দেখে লোভ সামলানো মুশকিল। কোনটা দেখবি বল? ও এটা তো আমার মতো সেম সেম রে, এটা হেভি সুন্দর লাগে সিল্কের শাড়ির সঙ্গে পরলে। এগুলো বেশ দেখতে ভালো, গ্লাস চুড়ের মতো।
এইটা ভালো লাগছে না, এটা ভালো লাগছে বলো তো?
ব্ল্যাক পলিশে এটা বেশি ভালো লাগছে।
কত আছে এগুলো? 120 টাকা।
একটু দরকার, এগুলো আবার ইভিল I দেওয়া আছে।
তুমি বলো দেখি।
পাবি নাকি বলতে পারবো না, দর করতে পারিস। তো এবারে আমরা যাচ্ছি রাইডের এদিক দিয়ে। ভাবছি চাপবো, আবার ভাবছি চাপবো না। I am confused যে আমি কি করব। চাপবে? চাপবে? আমি একা চাপবো না, তুমি? একা তো চাপবো না। হ্যাঁ চ না, ওর 12 বছরের নিচে বয়স তো, ও চাপবে না। আমাদের ব্রেক ড্যান্সে চাপা হলো না, কারণ আমাদের কারোর কাছেই ক্যাশ নেই। তো ওখানে 50 টাকা করে টিকিট, তো আমাদের চারজনা চাপতে গেলে 200 টাকা লাগবে, বাট কারোর কাছে আমাদের ক্যাশ নেই, আর এখানে অনলাইন পেমেন্টও হবে না, তাই আর চাপা হলো না। চ,
বাহ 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 বাহ।
হয়েছে একটা, হবে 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 হবে, হয়েছে।
ওইটা নয়, এইখানে দেখবে।
আটকে আছে, আটকে আছে, আটকে আছে। ওইখানে না, হ্যাঁ এইখানে শোল্ডার ঠিক। ওরে ওরে
এই ঘাটটা কি তোমরা চিনতে পারছো? প্রি ওয়েডিং এর সময় আমরা কিন্তু এইখানেও ফটোশ্যুট করেছিলাম। এন্ড দেখো এখন ঘাটটা কি সুন্দরভাবে সাজানো রয়েছে <laughs> ক্যামেরাটা নিয়ে।
ঘুরতে পাই পাই করে এটা নিয়ে।
এদিকে বোটিং এর জন্য বোট রয়েছে, আর এইখানটা খুব সুন্দরভাবে লাইটিং করা রয়েছে, তো সুন্দর করে সাজানো আছে ছবি তোলার জন্য। আর জ্যোতি তো খুব সুন্দর করে সেজে আসছে, তাই ওর কয়েকটা ভালো ভালো ছবি এখানে তুলে দিয়েছি। আর আমি পেঁচির মতো সেজে এসেছি, তাই আমি নিজের কোনো ছবি তুলছি না। আর এই জায়গাটাতে দেখো, এক জায়গায় দাঁড়াবে, ফোন সেট করবে, আর এরকম রাউন্ড রাউন্ড হয়ে ঘুরবে। এই জিনিসটা আমি টিভিতে অনেকবার দেখেছি।
তো ইন্দ্রদা এখানে নিল কেশর মালাই দুধ, তাই তো ভালো। তো আজকে মেলা থেকে আমি কিছুই কিনিনি, প্রত্যেকটা ইয়াররিংসের আর ব্যাঙ্গেলসের দোকানে যাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম যে না আজকে আমি কিচ্ছু কিনবো না। তো হ্যাঁ, সেই টার্গেটটা আমি পূরণ করতে পেরেছি। আজকে আমি কিছুই কিনিনি, শুধুমাত্র বাদাম ভাজা নিয়ে বাড়ি এলাম বুবাই আর মায়ের জন্য। যাই হোক, তো চলো এই ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe. অবশ্যই কমেন্টে জানিও যে ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো। কাল আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো ফাইনালি আজকের মতো টাটা।